মাত্র তিন দিনে যদি হাত পা ফাটার সমস্যা থেকে মুক্তি পেতে চাও তো এই ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। শীতকাল পড়তেই বন্ধুরা হাত পা ফাটতে কিন্তু আমাদের শুরু করে। যতই আমরা হাত পায়ের যত্ন নিই আমাদের হাত পা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাই হাত পায়ের যত্ন নেওয়াটা কিন্তু খুব দরকার। তো এই ভিডিওতে আমি কিভাবে হাত পায়ের যত্ন খুব ভালোভাবে নিতে হবে আর কি করলে ফাটা গোড়ালি, ফাটা হাত পায়ের সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে সেই নিয়েই আজকে এই ভিডিওটা রেডি করেছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো কীভাবে সহজ একটা রেমেডি আমি রেডি করেছি। তো এর জন্য আমার লাগছে ভ্যাজলিন। ভ্যাজলিন প্রায় প্রত্যেকেরই বাড়িতে থাকে শীতকালে। তো এই ছোট্ট ভ্যাজলিনই আমাদের হাত পা ফাটা দূর করতে সাহায্য করবে। এই ভ্যাজলিন আমি এখানে ছোট এক চামচের মতো নিচ্ছি। এখানে কাঁচের কন্টেনার আমি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বাটি পরিষ্কার নিয়ে নেবে। এক চামচ মতো ভ্যাজলিন নিয়েছি, তোমরা পারলে এটা বেশি করেও তৈরি করে রাখতে পারো। এবার এর মধ্যে আমি সেই ছোট চামচেরই দু চামচ মতো দুধ দিলাম। এখানে দুধ তোমরা কাঁচা দুধ ঠান্ডা বা এমনি ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো। এবার এর মধ্যে দেব আমি বেকিং সোডা বা খাবার সোডা যেটা বলি, হাফ চামচ মতো, এক চামচ কিন্তু নয়, হাফ চামচ মতো দিয়ে এবার আমি গ্যাসেতে একটা পাত্রে গরম জল করেছি, ডবল বয়লারের মাধ্যমে ভেজলিনটাকে গলিয়ে নেব। খুব ভালো করে এই তিনটেকে মিক্স করে নেব। প্রায় এক মিনিট মতো টাইম লাগবে, তার মধ্যেই এটা ভালো করে মিক্স হয়ে এরম একটা থিক কনসিস্টেন্সি এসে যাবে। এইটাই হয়ে গেল আজকের আমাদের ম্যাজিক রেমেডি, যেটা আমাদের ফাটা হাত পা গোড়ালি ভালো করতে সাহায্য করবে। এবার এটা কিভাবে ইউজ করব সেটা ভালো করে দেখো। হাত আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায় জল ঘাটার কারণে, কারণ শীতকাল বলো বা বছরের যে কোনো সময় আমাদের জল তো ঘাটতেই হচ্ছে, সেটা হচ্ছে মহিলা পুরুষ প্রত্যেকেরই জলের কাজ থেকেই থাকে। তো হাতেতে এরমভাবে এটা লাগিয়ে নেবে। এটা উষ্ণ গরম গরম অবস্থাতেও লাগাতে পারো বা একটু ঠান্ডা হয়ে গেলেও লাগাতে পারো। শীতকাল যেহেতু এই উষ্ণ গরম লাগালে হাতে আরামই হবে। এবার এটাতে খাবার সোডা আছে যেহেতু, এটা আমাদের হাত থেকে না ইনস্ট্যান্ট ময়লাকে রিমুভ করে দেবে, যে ট্যান ময়লা পড়ে যায় হাতে। আর এটাতে গ্লিসারিন আর দুধ আছে, আমাদের হাতকে ভীষণ সফট করে দেবে, এতটাই সফট করে দেবে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো খুব ভালো করে তোমরা হাতের যে আঙুলের গাঁটগুলো আছে সেগুলোতে ঘষে ঘষে লাগাবে, এগুলো খুব কালো হয়ে যায়, দেখতেও বাজে লাগে। এরপর আমার কাছে গ্লাভস ছিল না, তাই আমি একটা অয়েল পেপারের মধ্যে হাতটাকে এরমভাবে জড়িয়ে নিলাম। জড়িয়ে নিয়ে এই মিনিট পাঁচ কি দশ মিনিট মতো থাকবে, মিনিট পাঁচ দশ মতো থাকলেই যথেষ্ট থাকবে। দিয়ে তারপর এটা তোমরা কিভাবে রিমুভ করবে সেটা আমি বলছি। মিনিট পাঁচ দশ পর আমি এটা হালকা এরম খুলে দিলাম। খুলে দেওয়ার পরও হাতে কিন্তু ওই ক্রিমটা লেগে আছে। তো ক্রিমটাকে রিমুভ করার জন্য যে উষ্ণ গরম জল ছিল সেটা নিয়েই আমি ভালো করে হাতটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরই দেখবে তোমাদের দুটো হাতের মধ্যে, আমি একটা হাত করে দেখাচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি এই হাতটা কতটা পরিষ্কার ফর্সা লাগছে। ক্যামেরাতে তোমরাই দেখো হাতের গাঁটগুলো কতটা পরিষ্কার লাগছে, আর এই হাতটা একদম স্মুথ হয়ে যাবে, মানে ইনস্ট্যান্ট যেটা যাকে বলে। এবার পায়ের যত্ন, পা ফাটা, পায়েতে কিন্তু ফাটলে না কালো কালো ময়লা ঢুকে যায় ফাটার মধ্যে, তাই আমি গরম জলে অল্প একটুখানি শ্যাম্পু দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কেটে রাখা লেবুর টুকরো, ভালো করে রসটা দিয়ে দিলাম একদম। দিয়ে পাটাকে এই দু মিনিট তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো যাতে ময়লাগুলো পায়ের নরম হয়ে যায়, ফাটা গোড়ালির মধ্যে যে ময়লাগুলো জমে থাকে। এবার একটা পিউমিক স্টোন বা যে কোনো তোমাদের কাছে যদি টুথব্রাশ থাকে সেটা দিয়েই ঘষে নেবো। আমার কাছে পিউমিক স্টোন ছিল, সেটা দিয়ে পাটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। হাতে পায়ের যত্ন কিন্তু আমাদের অবশ্যই নেওয়া উচিত। দিয়ে ভালো করে মুছে নেবো, পাটাকে একদম শুকনো করে নেব। শুকনো করে নেওয়ার পর ওই ক্রিমটাকেই ফাটা জায়গাগুলো, গোড়ালিতে, আমাদের আঙুলের ডগার কাছে, পায়ের তলায় অনেকে কড়া পড়ে যায়, সেটা ভীষণই পেনফুল হয়, এত যন্ত্রণা হয়, সেই সব জায়গাগুলোই একদম ভালো করে মাসাজ করবে, খুব রগড়ে রগড়ে লাগাবে। পা কিন্তু আমাদের সারা শরীরের ভার বহন করে, তাই পায়ের যত্ন অবশ্যই নেওয়া উচিত। আর মানুষ নিজেকে কতটা ভালোবাসে সেটা দেখতে গেলে কিন্তু পাকে দেখতে হয়। পা যাদের পরিষ্কার আছে তারা নিজেদের খুব ভালোবাসে। তো এটা কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি ধুয়ে নিয়েছি, এই ভিডিওটা দেখালাম না, ভালো করে যেমন হাতটা ধুয়ে নিয়েছিলাম উষ্ণ গরম জলে পাটাকে ওরম ধুয়ে নিয়েছি। এর পরের স্টেপ, আমি একটা ছোট বাটির মধ্যে অল্প গ্লিসারিন নিলাম, গ্লিসারিনের ভেতর আমি অল্প একটু ভ্যাসলিন নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই কয়েক ফোঁটা মতো লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস যদি কেউ দিতে না চাও, না দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এ কটাকে মিক্স হাতে করে খুব ভালো হবে না, তাই একটু গরম জল একটা বাটিতে নিয়ে তার মধ্যে কাঁচের বাটিটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চামচে করে কিছুক্ষণ নাড়বে, নাড়ার পরই দেখবে এ কটা খুব ভালো করে মিক্স হয়ে এইরকম একটা তরলে পরিণত হয়ে গেছে। এবার এটা তোমরা কোনো কন্টেনারে রেখে দেবে। রাত্রিবেলা শোয়ার আগে বা দুপুরবেলা কাজ টাজ যখন হয়ে যায়, হাত পা ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা ভালো করে হাতে ম্যাসাজ করে নেবে, ম্যাসাজ করে নেবে এবং পায়েতেও সেম প্রসেসে ভালো করে পাটা পাটা ধোয়ার পর ভালো করে পায়ের ফাটা জায়গা, যেখানে একদম যেখানে যন্ত্রণা হচ্ছে খুব, সেই জায়গাগুলো ঘষে ঘষে লাগাবে, যাতে ভেতরে ভ্যাসলিন গ্লিসারিনের এই মিক্সচারটা পৌঁছায়। খুব ভালো করে লাগিয়ে নেবে। এটা যাদের পা খুব ফেটেছে তারা একদম দিনে রাতে দুবার করে লাগাবে। মাত্র তিন দিনের মধ্যেই তোমরা এর পরিবর্তন লক্ষ্য করতে পারবে। তো দেখো আমার হাত পা কতটা পরিষ্কার, কতটা ভালো লাগছে দেখতে। তো তোমরা এভাবে হাত পায়ের কেয়ার নাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.